আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আজকের এই ভিডিওটি ফেলে করছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আমি আছি হাফিজ নজরুল ইসলাম, নোয়াখালী এবং ফেনী থেকে। তো আজকে যে ভিডিওটি আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চলছি বা যে ভিডিওটি আপনাদেরকে দেখাতে চলছি সেটি হচ্ছে যে অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই আসলে মুরগির ঠোঁট কিভাবে সেকা দিব, কারণ মুরগির ঠোঁট সেকা দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। অনেকে এক মাস বয়সে ঠোঁট সেকা দেন, আবার অনেকেই 15 দিন বয়সে ঠোঁট সেকা দেন। তবে যারা বাণিজ্যিক আকারে মুরগি লালন পালন করেন তারা মুরগির ঠোঁট কিভাবে সেকা দিতে হয় বা মুরগির ঠোঁট কেন সেকা দিতে হয় এইসব বিষয়গুলো জানেন। আর যারা নতুন উদ্যোক্তা আছেন অনেকেই জানেন না মুরগির ঠোঁট সেকা কি বা কিভাবে সেকা দিতে হয় বা কিভাবে মেশিন সংগ্রহ করতে হয়। তো এগুলো হচ্ছে যে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো ভিডিওতে যে মুরগিগুলো দেখতেছেন এগুলো বয়স প্রায় 1.5 মাসের মতো হয়েই গেছে। তুলনামূলকভাবে ওজনটা বেশি আসে না, কারণ আপনারা সকলেই জানেন ফার্মে মুরগি অন্যান্য মুরগির তুলনায় ওজনটা খুব কম আসে। যদি এগুলো 1.5 মাস হয় নাই আগের ভিডিও। তো এখানে আমাদের যে মুরগিগুলো আছে এগুলো প্রায় 1500 বা 2000 পিসের মতো মুরগি আছে। তো ভিডিওতে আপনারা দেখতেছেন আমরা যে মুরগিগুলোকে ঠোঁট সেকা দিচ্ছি। আর আমি আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি। যেখানে যে মেশিনটা দেখতেছেন, এই মেশিনটা সাধারণত বাজারে 3 থেকে 4 হাজার টাকা দামের মধ্যে পাওয়া যায়। যারা বাণিজ্যিক আকারে কন্টিনিউ খামার করেন তারা এই ধরনের একটি মেশিন সংগ্রহ করতে পারেন। আর হচ্ছে যে মেশিনের এই জিনিসটা লাল হবে এবং মুরগির ঠোঁটটা একটু ধরে রাখলে ঠোঁটটা পুড়ে যাবে, অর্থাৎ সেকা হয়ে যাবে। তো এই জন্য আপনারা যারা বাণিজ্যিক আকারে মুরগি লালন পালন করেন তারা অবশ্যই মুরগির বয়স যখন 1 মাস হবে এর ভিতরে ভিতরে মুরগিকে ঠোঁট সেকা দেওয়ার চেষ্টা করবেন। আর মুরগির ঠোঁট সেকা দেওয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো যে মুরগির মাংস যে ঠোঁটের অংশে সেটা কিন্তু সেকা দিবেন না, উপরের ঠোঁটটা বেশি পরিমাণে সেকা দিবেন, নিচের ঠোঁটটা খুবই অল্প, তুলনামূলকভাবে অনেক কম না দিলেও হয়। উপরের ঠোঁটটা একটু বেশি আকারে দিবেন আর নিচের ঠোঁটটা যেন কম হয়। আর উপর ঠোঁটটার মাংসর ভিতরে যেন না চলে যায়, শুকনো যে জায়গাটা আছে ওইটার সেকা দেওয়ার চেষ্টা করবেন। আর মুরগির ঠোঁট সেকা দেওয়ার পরে যে ওষুধটি ব্যবহার করবেন, সাধারণত মুরগির ব্যথাজনিত ওষুধের জন্য ফার্স্ট বেড, টামল, প্যারাসিটামল অথবা মানুষের ওষুধ যেটা হচ্ছে যে আপনার নাফা, এ ধরনের একটি ওষুধ ব্যবহার করবেন যাতে মুরগির ব্যথা বেদনাটা চলে যায়। ওটা পরবর্তী 24 ঘন্টা বা 12 ঘন্টা ইউজ করবেন।